হ্যালো সবাইকে। তো একটা ছোট্টখাট্ট শপিং দেখাই আপনাদের যে আমি কি কি শপিং করলাম। কিছু কিছু দরকারি সংসারের প্রয়োজনীয় জিনিসপত্র। তো এখানে দেখাই, প্রথমেই দেখাই আমার মেয়ের জিনিস। এই হচ্ছে এক, আরেকটা আছে। এই হইতেছে এক জোড়া জুতা। এটা হচ্ছে ঘরে পরার জুতা আনলাম মেয়ের জন্যে। তো এটা হচ্ছে 200 টাকা।
মা দাও, আমি বুঝি।
পরবা?
হুম।
এখানে আসো, এই যে পরো।
মা, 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 এটা পড়াবে না মা, এটা।
সুন্দর। আচ্ছা
মা, এটা পড়, মা, এটা বসা।
আচ্ছা আচ্ছা, বচা।
এটা বসা হলে ওটা বড় হবে না।
তারপরে দেখাই এই একটা টিস্যুর মানে কি বলে, আচ্ছা যাই হোক, একটা টিস্যু আনলাম। তারপরে হচ্ছে এই যে গুড নাইটের যে রিফিলগুলা, এগুলো আনছি হচ্ছে তিনটা। এখানে তিন রুমের জন্যে তিনটা, সব রুমেরই প্রায় তেল শেষ হয়ে গেছে, এই রিফিল আনলাম। তারপরে আনছি হচ্ছে মেয়ের একটা এই যে সাবান, মেয়ের একটা বেবি ওয়াশ। তারপরে এই যে এরকম এস আনছি লোহার, মানে গ্রিলের মধ্যে দিয়ে বাথরুমে হচ্ছে ওই যে ঘর মোছার যে ব্রাশ, তারপরে বাথরুম পরিষ্কার করার ব্রাশ, এগুলো হচ্ছে গ্রিলের মধ্যে দিয়ে ঝুলাবো, কারণ এখানে ড্রিল করতে দেবে না টাইলসে। তো এইগুলা হচ্ছে দুইটা 110 টাকা না জানি 20 টাকা নিছে। এই দুইটা অনেক পোক্ত, মানে একদম মোটা মোটা দেখতে পাইতেছেন। তো এইগুলো হচ্ছে দুইটা আনলাম। এইখানে হাফ কেজি রসুন, আর এইখানে আছে হচ্ছে 2 কেজি বাদাম, এখানে আছে 2 কেজি যে চীনা বাদাম। তারপরে দেখাই, আচ্ছা এটার মধ্যে আগে দেখায় নেই। এখানে হচ্ছে এই যে রাঁধুনি ফোড়ন দেওয়ার রাঁধুনি। তারপরে এটা হচ্ছে জিরার গুঁড়া। এরপর আনছি স্বাদে ম্যাজিক, এখানে 12টা। তারপর আনছি কিশোয়ানের, এই যে কিশোয়ানের 1 কেজি স্টিক নুডলস, এই যে এটা 110 টাকা মাত্র। তারপরে আনছি হচ্ছে এটা দেখাই, এই একটা খুবই দরকারি জিনিস আনছি, গ্যাসের ওই যে নজেল, বুঝছেন? এটা হচ্ছে গ্যাসের, অটো গ্যাসের নজেল। আমার চুলা দিয়ে কালি উঠতেছে, আমার চুলাটা মানে এই যে মানে টানা হেঁচড়ার পরে দুই জায়গায় দুই মিস্ত্রিতে আমার পুরো গ্যাসের চুলাটাই বাতিল করে দিছে। তো এখন এখনকার এই মিস্ত্রি বলতেছে যে একটা দুইটা নজেল আইন নেন, লাগাই দেবো, তাইলে হয়তো চুলার কালিটা বন্ধ হবে। একদম দুইটা চুলা দিয়েই কালি পড়তেছে, তো দুইটার জন্য দুইটা নজেল আনছি। দুইটা নজেলের দামই হচ্ছে 600 টাকা। মানে কয় না যে
মা,
তো তারপরে যে নজল তো দেখাইলাম, এরপর আনছি আমার মিষ্টি খেতে মন চাইতেছে, সেই জন্যে এখানের মা কালী মিষ্টান্ন ভাণ্ডারের, এটা হচ্ছে মানে বাজার করতে যায় সামনেই পড়ছে দোকান, তো সেখান থেকে আনছি হচ্ছে এই যে হাফ কেজি চমচম। এটা হচ্ছে কি ক্ষীর নাকি মাওয়া, মাওয়া চমচম বললো, মাওয়া চমচম। এটা 400 টাকা কেজি নিছে। তো এখানে হচ্ছে 200 টাকার মিষ্টি, 6টাই হয়েছে আধা কেজিতে। যাই হোক, খাইতে মন চাইছে, খাইয়ে ফেলবো। তো সবই তো খাওয়ার, বেশিরভাগই মানে সবই প্রয়োজনীয় জিনিস। এই হচ্ছে আমার মোটামুটি কেনাকাটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকের মতো এখানে সবাইকে টাটা।